আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক ভালোবাসা। আজ পনেরো দিন হয়ে গেল তোমাদের দাদা ভাই নেই। পনেরো দিন পর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। মনের এত জোর ক্ষমতা কিছুই নেই। আজকে চৈতালি বারবার বলছে, বৌদি আমি পারবো না, দাদার এই চ্যানেলটায় তোমাকেই দাঁড়াতে হবে, তোমাকেই ভয়েস দিতে হবে। মধুও এসেছিল, মধু দিব্যি করে গেছে যে নিতুদি তোমাকে আসতে হবে। জানি না কবে আসবো, আদেও পারবো কি না, কারণ এই চ্যানেলটা হয়তো NITUR KAHINI ছিল, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছায় এই চ্যানেলটা আমি তো তৈরি করেছিলাম যে দাদা ভাইয়ের ইচ্ছা ছিল আমি ভিডিও করি, ভিডিও বানাই, নিজের একটা পরিচিতি তৈরি হোক। ফোনও ছিল না ভালো, দাদা ভাই কিনে দিয়ে গিয়েছিল। আর আজ দেখো মানুষটা নেই। তার জন্যই এসেছিলাম ইউটিউবে, তার চিকিৎসার জন্য এসেছিলাম বলতে পারো ইউটিউবে, তাকে বাঁচাবো বলে। পারিনি, তাহলে সেখানে কি করে থাকবো বলো তো। আর এখানে দেখো চৈতালি দাদা ভাইয়ের খাবার সাজিয়েছে। বাড়িতে কিছু রান্না হয়নি, লোকজন তো কেউ আসেনি, কাউকে বলা হয়নি, বলতে পারিনি, অনেকে আসেও নি। সবাই বলল আমরা বড়, ছোটরাও তারাও পারছে না দাদা ভাইকে এইভাবে, দাদা ভাইয়ের চলে যাওয়াটা কেউ মেনে নিতেই পারছে না। কেউ আসবে না, কাদের জন্য আয়োজন করব, আর ক্ষমতাও তো নেই। কুড়ি জনের মতন আয়োজন করা হয়েছিল পুরোহিতদের নিয়ে, সেটুকুই বাইরে থেকেই ওরা ব্যবস্থা করেছিল। আসার মধ্যেই মামি শাশুড়ি এসেছিল, এনার কাছেই তোমাদের দাদাভাই মানুষ হয়েছে, থেকেছে। ইনিই তোমাদের দাদাভাইয়ের মা বলতে পারো। তা সন্তানের কাজ দেখতে নেই, তাই নিচেই বসেছিল, কোনো খাবারও খায়নি, কারণ দাদা ভাইয়ের জন্য যে খাবার আনা হয়েছিল খেতে নেই। আমাকে বলছে, বৌমা তোমাকে যে যখন দেখেছিলাম শাঁখা সিঁদুরে একটা লাল টুকটুকে বউ ছোট্ট মতন, আজ তোমার এই অবস্থা আমি মেনে নিতে পারছি না। সে তো আমিও পারছি না, আমার এই রকম রূপ দেখতে কখনো ভাবিনি।
আমার এই যুদ্ধে তোমরা সবাই আমাকে অনেক সাপোর্ট করেছো, আমার পাশে ছিলে, তোমরাও প্রচুর চেষ্টা করেছো। প্রত্যেকটা মানুষ, তারা সাধারণ ভিউয়ার্স হোক বা ইউটিউবেরই, করজোড়ে জানাই প্রণাম তোমাদের। আমার দুর্ভাগ্য যে এই মানুষটাকে আমি ধরে রাখতে পারিনি। আজ এই মানুষটার কাজ, জানি না কাজের অনুষ্ঠানের এগুলো দেখানো উচিত কি উচিত নয়। যখন প্রথম ইউটিউবে আসি, দাদাভাইকে নিয়ে আমি ভিডিও করতাম না, বান্টি সোনাকেও নিয়ে করতাম না, শুধু নিজের পরিচিতিটুকুই তৈরি করতে চেয়েছিলাম। তোমরাই আস্তে আস্তে দাদাভাইকে ভালোবেসেছো, বান্টি সোনাকে ভালোবেসেছো, দাদাভাইয়ের ভিডিও দেখতে চেয়েছো, প্রত্যেকটা জিনিস দাদাভাইয়ের কাজ দেখতে চেয়েছো, শেষ যাত্রাটুকুও দেখতে চেয়েছো। আজ শ্রাদ্ধের অনুষ্ঠানটাও তাই তোমরা সবাই বলেছো একটু একটু করে ভিডিও করে পাঠিও, তাই চেষ্টা করেছে যে যেমনভাবে ফোনে করেছে, ঠিক মতন হয়তো সাজিয়ে গুছিয়ে করতে পারলাম না কিছুই। আর তবু তোমাদের কারোর ভাই, কারোর সন্তান, কারোর দাদা, তোমাদের পুরোপুরি অধিকার আছে তোমাদের দাদা ভাইয়ের কাজ দেখার। এইটুকুই হয়তো আমার চ্যানেলে দাদা ভাইয়ের শেষ স্মৃতি বলতে পারো। মানুষটার ছবি তোমাদের সারা জীবন দেখাতে পারবো, ভিডিও, পুরনো ভিডিও হয়তো দেখাতে পারবো, কিন্তু নতুন আর কিছুই তোমাদের দেখাতে পারবো না। কথা দিয়ে কথা রাখতে পারিনি। সব সময় বলেছিলাম যে দাদাভাই সুস্থ হয়ে উঠবে, তোমাদের সামনে তোমাদের দাদাভাইকে সুস্থ করে আনবো, তো পারিনি। তোমরা আমাকে গালাগালিও দিতে পারো, অভিশাপও দিতে পারো, কারণ সত্যিই তো আমি পারিনি। যেই মানুষটা কদিন আগেও চোখের সামনে শুয়ে থাকতো, সেই মানুষটা আর পুরোটাই অদৃশ্য, অনেক দূরে চলে গেছে। ডাকলেও তাকে ফিরে পাবো না।
এই কষ্টটা কাউকে বলে বোঝাতে পারবো না। এটা মরে বেঁচে থাকার মতন অবস্থা, প্রতি মিনিটে মরে যাচ্ছি। বান্টি সোনা সব সময় বলবে বাবাকে ফোন করো। সারাদিনে কতবার তোমাদের দাদাভাইয়ের নাম্বারে ফোন করি বান্টি সোনার সামনে, বলি বাবা তো ফোন তুলছে না। যেটাই খাবে বাবাকে খেতে দাও, বাবাকে এটা দাও, বাবাকে ওটা দাও। থেকে থেকেই বলবে আমিও বাবার কাছে চলে যাব। বাবাকে কাঁচের গাড়ি করে নিয়ে চলে গেল। দাদাভাই চলে যাওয়াতে যেন সম্পূর্ণ শক্তিটা আমার নিয়ে চলে গেছে। না আছে বেঁচে থাকার ইচ্ছা, না আছে কোনো শক্তি। এইভাবে বেঁচে থাকা যায় না। প্রত্যেকটা মিনিটে মিনিটে যেন শেষ হয়ে যাচ্ছি আর ভগবানকে জানাচ্ছি আমাকে তুমি নিয়ে নাও, দাদাভাইকে ছাড়া আমি বাঁচতে পারবো না। সবাই বলছো শক্ত হও, শক্ত হও, কি করে শক্ত হব? আমাকে একটু তোমরা বলে দাও আমি কি করে শক্ত হব, আমি যে কিছুই পারছি না। সেই মানুষটা ছাড়া আমার যে কিছুই ভাবতে পারছি না। তোমাদের দাদা ভাইয়ের কাজে তোমাদের বলেছিলাম যে ছটা ব্রাহ্মণ আসবে, প্রত্যেকটা কাজ হবে। ওখানে চণ্ডীর পাঠ হচ্ছিল, শিব সস্তায়ন হয়েছে, খুব সুন্দর করে দাদা ভাইয়ের কাজ হয়েছে। দাদা ভাই তোমাদের খুব লক্ষ্মী ছিল, খুব শান্ত শিষ্ট সুন্দরভাবে। মানুষটা যখন চলে গেল যেন মনে হচ্ছে ঘুমাচ্ছে, যেন কতদিন তো ঘুমাইতে পারেনি, যেন শান্তি করে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল। এখানে আমাদের পুটাই সোনা, আমার ভাইজি সবাই ভোজি দান করা হলো।
কোথায় কীরকম নিয়ম তো জানি না, আমাদের এখানে আমাদের পুরোহিতরা যা যা বলেছিলেন সেই মতনই প্রত্যেকটা নিয়ম পালন হয়েছে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে তোমাদের দাদা ভাইয়ের প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে হয়েছে। তোমাদের দাদাভাই তোমাদের সকলের প্রিয় ছিল। সবার ভিডিওতে, সবার মনের মধ্যে সারা জীবন বেঁচে থাকবে মানুষটা। শুধু আমি অপয়া অলক্ষ্মী মানুষটাকে ধরে রাখতে পারলাম না। তোমাদের দাদা ভাই বুঝতে পেরে গেছিল যে ও আর আমাদের সাথে থাকবে না। বেশ কিছুদিন আগে থেকেই অনেক কিছু বলতো, মানা কেউ না দাঁড়িয়ে আছে, কেউ ডাকছে, আমরাই বুঝতে পারতাম না। বলতাম না সোনা, কেউ ডাকছে না তোমাকে। কিন্তু সত্যিই দাদাভাই বুঝতে পেরেছিল যে ও চলে যাবে। শেষের কদিন খুব কষ্ট পেয়েছিল, প্রচণ্ড পরিমাণে কষ্ট, সেগুলো চোখে দেখা যাচ্ছিল না। যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দিও। আর এই ভিডিওটা আনার একটাই কারণ, তোমাদের প্রত্যেকজনের অধিকার আছে, তোমরা প্রত্যেকটা মানুষ ভালোবাসো তোমাদের দাদা ভাইকে। সেই কারণেই চৈতালি একটু একটু করে করেছিল। আর এটুকুও আমাকে জোর করছে যে তোমাকে এই ভয়েস দিতে হবে, এটাই দাদার শেষ স্মৃতি, এই স্মৃতিটার মধ্যে যেন তোমার ভয়েস থাকে, সেটুকুই করলাম।
ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা সবাই দেখো। তোমাদের দাদা ভাইকে অনেক ভালোবাসা দিও, সে যেন যেখানেই থাকুক ভালো থাকুক, আর যেন সুস্থ থাকে। ভগবান যেন না আর কোনো কষ্ট ওকে দেয়, যেন খুব ভালো করে শান্তিতে থাকতে পারে। কারণ মানুষটা যে অনেক কষ্ট পেয়েছে, অনেক। বান্টি দাদা ভাইয়ের কিছুই করতে পারলো না, কারণ বান্টিকে নিয়ে ওঠা সম্ভব ছিল না। কারণ বান্টি বসতেও পারতো না, কারণ এখন এতটাই আরও ভেঙে পড়েছে বান্টি, তার বসার ক্ষমতাটুকুও নেই। সব সময় শুয়ে পড়ছে, একদমই বসতে পারছে না। এরপর আবার নতুন একটা যুদ্ধে আমি চলেছি। বান্টির ট্রিটমেন্টটা শুরু করব, ফিজিওথেরাপি শুরু করব। সেই শক্তিটুকু যেন আমাকে দেয় তোমাদের দাদা ভাই, কারণ বান্টিকে এতদিন সেইভাবে কিছুই করতে পারিনি দাদাভাই অসুস্থ হবার পর। এখানে মধুকে ধরে রাখাই যাচ্ছিল না, অনেক কষ্ট পাচ্ছে।
এই মানুষটা কিন্তু
কেক ফেটে গেল মনে হয়, আমি
মেয়েকে টাটা বলবো কেন? মেয়েকে বলবো দেখতে পাচ্ছ না,
দেখতে পাচ্ছ আমাদের কি, আমাদের কি রক্তের সম্পর্ক?
আমার মেয়েকে আমি ওর কাছেই রেখে দিয়ে গেছিলাম।
আচ্ছা আমরা আছি তো এবার। তোমার মেয়ে, এই যে তোমার মেয়ে সব থেকে বড় মানুষের কাছে থাকবে, তোমার মেয়ে এই মানুষটার একদমই তাই।
আমি যে ওকে আগলে রাখবো গো, বুকে করে আগলে রাখবো ওকে, আমি কথা দিচ্ছি আজকে।
আছি, আমিও আছি, দূর থেকে আছি কিন্তু ডেফিনেটলি আছি একদম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা। হ্যাঁ সোনা, তুমি যাবে না বাবু যাবে? চলো, খুব ভালো থাকো, হাসি খুশি, সবসময় ই করে থাকতে হবে, বুঝেছো? বুঝেছো?
যেহেতু
একদম।
আমাকে কাজে লাগতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই আছে।
হ্যাঁ।
চল, টাটা টাটা। আমি দুদিকে ঠ্যাং দিয়ে বসছি, আমি আবার
দাদা ভাই আবার গেলে রান্না করে খাওয়া।
আরে।
বৌদি খুব কান্নাকাটি করছে আর ভয়েস দিতে পারছে না, তো বাকিটুকু আমি তোমাদের বলে দিই। দাদাকে এই রকমভাবে মালা পরানো ছবিতে বৌদি একদমই দেখতে পাচ্ছে না, খুব কান্নাকাটি করছে। আমাদের দাদা আমাদের মনের মধ্যে যেন এইভাবে সারা জীবন থেকে যায়। আমরা এটা ভাববো না যে দাদা আমাদের ছেড়ে চলে গেছে, দাদা থাকবে আমাদের মাঝে সারা জীবন।